হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের একবিংশতি অধ্যায়, শ্রীকৃষ্ণের দিব্যগুণাবলী। বুদ্ধিমান। তীক্ষ্ণ স্মৃতি এবং বুদ্ধিসম্পন্ন মানুষকে বুদ্ধিমান বলা হয়। শ্রীকৃষ্ণের স্মৃতির তীক্ষ্ণতা সম্বন্ধে বলা হয়েছে যে অবন্তিপুরে সান্দীপনী মুনির আশ্রমে অধ্যয়ন করার সময় শ্রীকৃষ্ণ তার শ্রী গুরুদেবের কাছ থেকে একবার যা শুনতেন, তৎক্ষণাৎ তিনি সেই বিষয়ে পূর্ণ জ্ঞান লাভ করতেন। প্রকৃতপক্ষে সান্দীপনী মুনির গুরুকুলে গিয়ে শিক্ষা গ্রহণ করার মাধ্যমে তিনি জগতের সামনে এই আদর্শ প্রতিষ্ঠা করে গেছেন যে মানুষ যতই মহান অথবা দক্ষ হন না কেন, বিদ্যা অর্জনের জন্য তাকে অবশ্যই শিক্ষক অথবা গুরুদেবের শরণাগত হতে হবে। শ্রীকৃষ্ণের সূক্ষ্ম বুদ্ধির প্রকাশ দেখা যায় যখন তিনি মথুরাপুরী আক্রমণকারী ম্লেচ্ছ রাজের সঙ্গে যুদ্ধ করেছিলেন। বৈদিক শাস্ত্রে নির্দেশ রয়েছে যে ক্ষত্রিয় রাজাদের ম্লেচ্ছদের স্পর্শ করা উচিত নয়, এমনকি তাদের হত্যা করার সময়েও নয়। তাই ম্লেচ্ছরাজ যখন মথুরা অবরোধ করল, তখন শ্রীকৃষ্ণ স্বহস্তে তাকে হত্যা করা সমীচীন হবে না বলে বিবেচনা করলেন, কিন্তু তবুও তাকে হত্যা করা অত্যন্ত আবশ্যক ছিল। তার সূক্ষ্ম বুদ্ধির পরিচয় দিয়ে শ্রীকৃষ্ণ রণক্ষেত্র থেকে পলায়ন করলেন, যাতে ম্লেচ্ছরাজ তার পশ্চাদ্ধাবন করে। এইভাবে তিনি ম্লেচ্ছরাজকে একটি পর্বত গহ্বরে নিয়ে গেলেন, যেখানে মুচুকুন্দ নিদ্রামগ্ন ছিল। মুচুকুন্দ কার্তিকের কাছ থেকে বরপ্রাপ্ত হয়েছিল যে ঘুম থেকে উঠার পর যার দিকে তাকাবে সে তৎক্ষণাৎ ভস্মীভূত হয়ে যাবে। তাই কৃষ্ণ বিবেচনা করেছিলেন ম্লেচ্ছরাজকে যে সেই গুহায় নিয়ে যেতে, যাতে তার উপস্থিতিতে মুচুকুন্দের ঘুম ভেঙে যায় এবং তার দৃষ্টিপাতের ফলে সে তৎক্ষণাৎ ভস্মীভূত হয়ে যায়।